কলকাতার ইডেন গার্ডেনে রাজ্যের ক্রিকেট প্রেমীদের গর্জন। ক্রিকেটের নন্দন কাননে গলা ফাটালেন রোহিত কোহলিদের জন্য। ভারতকে তৃতীয়বার বিশ্বকাপ জয়ের আগাম শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের পক্ষ থেকে। তারা ভুলেননি উনিশশো তিরাশি ও দু হাজার এগারো বিশ্বকাপ জয়ী ক্রিকেটারদের। ইতিহাস সৃষ্টিকারী বিশ্বকাপ জয়ীদেরও জানিয়েছেন শুভেচ্ছা।
ত্রিপুরা থেকে এসেছি। আমরা ভারতীয় দলের জন্য শুভকামনা জানাই। আমাদের ভারতীয় ক্রিকেট দল উনিশশো তিরাশিতে একবার জিতেছিল প্রথমবার, দু হাজার এগারোতে জিতেছে, এবার দু হাজার তেইশ সালেও আমরা যাবে, আমরা জিততে চাই। আমরা ত্রিপুরা থেকে এসেছি। আমাদের ত্রিপুরাবাসীর পক্ষ থেকে ইন্ডিয়ান ক্রিকেট টিমকে আমরা সুস্বাগতম জানাই এবং যাতে ইন্ডিয়া জয়লাভ করে এর জন্য সমস্ত ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমরা ভারতীয় দলকে শুভেচ্ছা জানাই।
India, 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 India.
Tripura থেকে এসেছি। আমরা ভারতীয় দলের জন্য শুভকামনা জানাই। আমাদের ভারতীয় ক্রিকেট দল উনিশশো তিরাশিতে একবার জিতেছিল প্রথমবার, দু হাজার এগারোতে জিতেছে, এবার দু হাজার তেইশ সালেও আমরা যাবে, আমরা জিততে চাই। আমরা ত্রিপুরা থেকে এসেছি। আমাদের ত্রিপুরাবাসীর পক্ষ থেকে ইন্ডিয়ান ক্রিকেট টিমকে আমরা সুস্বাগতম জানাই এবং যাতে ইন্ডিয়া জয়লাভ করে এর জন্য সমস্ত ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমরা ভারতীয় দলকে শুভেচ্ছা জানাই।
India, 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 India.
কলকাতার ইডেন গার্ডেনে রাজ্যের ক্রিকেট প্রেমীদের গর্জন। ক্রিকেটের নন্দন কাননে গলা ফাটালেন রোহিত কোহলিদের জন্য। ভারতকে তৃতীয়বার বিশ্বকাপ জয়ের আগাম শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের পক্ষ থেকে। তারা ভুলেননি উনিশশো তিরাশি ও দু হাজার এগারো বিশ্বকাপ জয়ী ক্রিকেটারদের। ইতিহাস সৃষ্টিকারী বিশ্বকাপ জয়ীদেরও জানিয়েছেন শুভেচ্ছা।
ত্রিপুরা থেকে এসেছি। আমরা ভারতীয় দলের জন্য শুভকামনা জানাই। আমাদের ভারতীয় ক্রিকেট দল উনিশশো তিরাশিতে একবার জিতেছিল প্রথমবার, দু হাজার এগারোতে জিতেছে, এবার দু হাজার তেইশ সালেও আমরা যাবে, আমরা জিততে চাই। আমরা ত্রিপুরা থেকে এসেছি। আমাদের ত্রিপুরাবাসীর পক্ষ থেকে ইন্ডিয়ান ক্রিকেট টিমকে আমরা সুস্বাগতম জানাই এবং যাতে ইন্ডিয়া জয়লাভ করে এর জন্য সমস্ত ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমরা ভারতীয় দলকে শুভেচ্ছা জানাই।
India, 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 India.
Tripura থেকে এসেছি। আমরা ভারতীয় দলের জন্য শুভকামনা জানাই। আমাদের ভারতীয় ক্রিকেট দল উনিশশো তিরাশিতে একবার জিতেছিল প্রথমবার, দু হাজার এগারোতে জিতেছে, এবার দু হাজার তেইশ সালেও আমরা যাবে, আমরা জিততে চাই। আমরা ত্রিপুরা থেকে এসেছি। আমাদের ত্রিপুরাবাসীর পক্ষ থেকে ইন্ডিয়ান ক্রিকেট টিমকে আমরা সুস্বাগতম জানাই এবং যাতে ইন্ডিয়া জয়লাভ করে এর জন্য সমস্ত ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমরা ভারতীয় দলকে শুভেচ্ছা জানাই।
India, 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 India.